বন্ধুরা দেখো আমাদের পাড়ায় এটা কোয়েল মল্লিক আর মিঠুন চক্রবর্তী দোকানে গেছে, তো
আসলে দেখা করাবো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rinku ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও ভালো আছি। তো সকালে কাজবাজ সেরে আমার রান্নাবান্না হয়ে গেছে। ছেলেকে এই যে খাওয়াচ্ছি, ছেলে খেতে খেতে বাইরে চলে গেছে হিচু করতে। আর এখন থেকেই আমার ভিডিওটা শুরু করছি, তাহলে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, তো আমি এখন যাচ্ছি, সাইকেল ঠিক করতে দেওয়া আছে। সাইকেলের ব্রেকটা হট করে কালকে ভেঙে গেছিলো, তা তোমাদেরকে দেখানো হয়নি। মেয়ে পড়তে যাওয়ার সময় সাইকেলটা আমাদের পাশের বাড়ির দোকান আছে, ওইখানে দিয়ে গেছিলো ঠিক করতে। তা আমি এখন যাচ্ছি সাইকেলটা আনতে, তাহলে চলো। কই কই বলো? ওইটা আমার ভাইয়ের একটা বন্ধু, তো ওইখান থেকে গেল। তো একটু হাই বললার প্রচণ্ড রোদ, এর জন্য আমি ওড়না দিয়েছি মাথায়, পাশেই ছাতা আনলাম না ইচ্ছা করেই। চলো তাহলে। বন্ধুরা, তো দোকানে চলে এসেছি। এই যে সাইকেল ব্রেকটা ঠিক হয়ে গেছে, দেখো। এ দেখো আমার অনেকটা কাজের সহযোগিতা করে দিচ্ছে। বিছনা চাদর মাদর চেঞ্জ করে এখন আরেকটা চাদর পেতে দিয়েছে। দেখো খুব সুন্দর করে গুছিয়ে কাজ করছে। আর ওই যে ওই পাশে চাদরটা ছিল ওটা চেঞ্জ করে দিয়েছে। মেয়ে আমার কষ্ট অনেকটাই বুঝে গেছে যে মা একা একা কাজ করবে, তাহলে আমি একটু করে দিই। তো যাক, ভালোই হয়েছে। আর এখন মেয়ে বড় হচ্ছে, অবশ্যই একটু করারও প্রয়োজন আছে না। আর দেখো সাজাচ্ছে ঘরটাকে। যাও বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো আমি উঠিয়ে নিয়েছি। আর এইদিকে আমি গম মেলে দিচ্ছি, রেশনের থেকে গম আনা হয়েছিল, তো প্রচুর পিঁপড়া ধরেছে, এর জন্য আমি রোদ্রে দিয়েছি।
গাড়ি যাচ্ছে, টাকা দিল, টাকাতে টাকা।
বন্ধুরা দেখো আমাদের পাড়ায় এটা কোয়েল মল্লিক আর মিঠুন চক্রবর্তী দোকানে গেছে, তো
আসলে দেখা করাবো, সঙ্গে থেকো আর দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো। আশা করি ভালো লাগবে, স্কিপ না করে ভিডিওটা পুরো এন্ডটা দেখো, ভালো লাগবে।
চলো। আর এখানে আমরা একটু মানে প্রচুর গরম, তো এখানে গাছতলায় দাঁড়িয়ে আছি ঠান্ডা খাওয়ার জন্য।
ঠান্ডা খাচ্ছি, তুমি খাওয়া?
ঠান্ডা খাওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে এখানে। বন্ধুরা, প্রেশার কুকারে আমি ডাল সিদ্ধ করছি, মটরের ডাল। উস্তাদে রান্না করব, আজকে সোমবার তো নিরামিষ। আর এটা রান্না করব, চাল কুমড়ো ভাজা করব।
তাহলে বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। হাই বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সামনে এসে কথা বলছি। সেই কথা হয়েছিল রান্নার আগে, তারপরে রান্না টান্না করে অনেকগুলো পাকাটি তুলেছি। তারপরে তোমরা তো দেখেছো গম রোদ্রে দিয়েছিলাম, সেই গমগুলো ঝেড়ে আবার বালতিতে রেখেছি। তারপরে রান্না করার পরে অনেক থালা বাসন হয়েছিল, হাঁড়ি কড়াইগুলো মেজেছি, মেজে স্নান করে আসলাম। আসার পরে দেখো মামা আবার দুই ব্যাগ ফুল দিয়ে গেছে, এখন আবার মালা গাঁথতে হবে ভাত টাত খেয়ে। এই দেখো বন্ধুরা, আজকে অনেকগুলোই ফুল নিয়ে এসেছিলো, দুই ব্যাগ আর একটা বড় বস্তা হয়, সেই বস্তায় তো আমি আর আমার শরীরটা বেশি ভালো নেই, তো আমি বললাম দুই ব্যাগ দাও, আর ও আরেকজনকে ওই বস্তা দিয়েছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর আমি খাওয়া দাওয়া করে মালা গাঁথবো। আমি এই যে ধূপ জ্বালাচ্ছি, এখন সন্ধ্যা দেবে, সন্ধ্যা হয়ে গেছে, ও সন্ধ্যা দিয়ে পড়তে যাবে। দেখো কি দিয়ে হাওয়া দিচ্ছে, থাকা দিতে লাগবে না, এমনি ধুমো হয়ে যাবে বাবা।